আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? আপনারা কি গুণগত থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। যে কোনো সাইজের মাছের পোনাগুলো যদি চাষাবাদ করেন, সর্বোচ্চ প্রতি পিস মাছের ওজন 5 থেকে 6 মাসে ওজন মানিয়ে কীভাবে অথবা 1.5 থেকে 2 কেজি ওজন মানিয়ে বিক্রি করা যায়, আর কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষে উপযোগী হতে পারে বা খাদ্য ব্যবস্থা অথবা মাছের কেমন লাভ অথবা লস রয়েছে, আজকে একটু যেটা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মূলত এই মাছগুলো চিনাচ্ছি আপনাদেরকে মাছের গায়ের রং অথবা মাছের আকৃতি, লেজ অথবা কান্তা যে সেম টু সেম কালার থাকবে, অর্থাৎ সাদা রঙের বাদামি কালার জাতের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার গায়ের রং থাকবে। মূলত এই ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই কালার রয়েছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা মূলত পুকুরে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের লক্ষ্য রাখতে হবে যে পুকুরের আয়তন বড় অথবা পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা অথবা 6 থেকে 7 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষাবাদ করতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন একটা চাষি এককভাবে মাছের পোনাগুলো কালচার করে থাকে, সেই ক্ষেত্রেও সেই চাষি প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ 30 থেকে 35 পিস দিয়ে থাকে। কেননা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা এককভাবে চাষ ক্ষেত্রে অন্য কাপ জাতীয় মাছ ভ্যারাইটিস 30 থেকে 35টা পিস দেওয়া যায়। যেমন প্রতি শতাংশে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা এককভাবে কালচার করেন, তাহলে প্রতি শতাংশে 120টা থেকে 130 পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। তার পাশাপাশি রুই মৃগেল অথবা মনোসেক্স তেলাপিয়া মাছ 30 থেকে 35 পিস করে দেওয়া যায়। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখা যাচ্ছে ও থাই জাতীয় পাঙ্গাস মাছের চাষে উপযোগী হতে পারে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন আমরা পুকুরে কালচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে খাদ্য ব্যবস্থা অনেকেই আমরা বুঝি না। কেননা বাজার থেকে যে কিনা খাবার খাওয়াই ওটার দেখা যাচ্ছে 30 থেকে 35% প্রোটিন দিয়ে খাদ্য উৎপাদন করা হয়। যখন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেজিতে 8টা থেকে 10টা পিস চলে আসবে, তখন আপনারা হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের খাওয়াতে পারবেন। কেননা ওই খাবারের ভিতরে দেখা যাচ্ছে 60 থেকে 65% অথবা 50% প্রোটিন দিয়ে খাদ্য ব্যবস্থা করে বানানো দেওয়া যায়। তখন আপনারা হাতে খাবার বাসন অথবা ডুবান্ত পরিমাণ উভয়ভাবে খাবারগুলো মাছের পোনাকে খাওয়াতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা 2024 সালে অথবা যে কোনো শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা গুণগত মাছের রেণু অথবা দানি পোনা আলিফ মৎস্য হ্যাচারি নার্সারি থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি আপনাদের মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় বা জেনে নিতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারেন। আমাদের ফেসবুক পেজটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।